আরে এই মুহূর্তে যদি তাহির মারা যায়, আমার যদি মৃত্যুর কষ্ট হয়, আমার যদি কবরের যন্ত্রণা হয়, আমার পরিবার, আমার ছোট ভাই, আমার বড় ভাই, আমার শ্রোতা, এই মাগুরার কোন মানুষ আমার মৃত্যুর কষ্টের ভাগ এক ইঞ্চির জন্য নেবে না। আমি যদি মারা যাই, আমার পরিবার আমার মৃত্যুর কষ্টের ভাগ না নিলেও আমার ব্যাংকের, আমার সম্পদের ভাগ নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আরে হাত তুলে বলেন না ঠিক কিনা বলো? এমন জীবন তুমি করবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভবন। শাহজালালকে জিজ্ঞেস করে, হ্যাঁ শাহজালাল, এমনই আপনার বাড়িতে ছিল ইয়েমেন দেশে, আপনি শাহজালাল সিলেটের জমিনে এসেছেন, এরপরও আপনি চলে যাওয়ার পরে সপ্তাহে সপ্তাহে মাসে মাসে এত বছর পরও কোনো মানুষ আসে, শাহজালাল বলেন আমার জীবন আমার মদিনাওয়ালার কদমে কুরবান করে দিয়েছি বলেই আমি চলে যাওয়ার পরেও আমার রওজা জিন্দা রয়েছে।
বন্ধুরি আমার, ও যুবক ভাইরা, ও মাগুরার বাবারা, চরপাড়ার বন্ধুরা, এই আমার মোহাম্মদপুরের বাবারা, এই আমার বিনোদপুরের বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওয়াল জিবালা আওতাদা, আমার বাংলার জমিনে পাহাড় আছে না নাই? অনেকে মনে করে পাহাড় গুলা বুঝি এমনিতে আল্লাহ বানাইছে। না না, আমার দেশের মধ্যে টিনের ঘর আছে না নাই? টিনটা কাঠের উপরে দেয়, আবার উপর দিয়ে স্ক্রুপ লাগাই, আছে না নাই? উপর দিক দিয়ে কেন লোহা লাগায়, উপর দিকটা কেন স্ক্রুপ লাগাই জানো নি? এই টিনটা যেন বাতাসে উড়াইয়া নিতে না পারে। ঠিক আমার আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়গুলো দিয়ে জমিনের মধ্যে পেরেক মারছে, এই জমিনটা যেন নড়াচড়া করতে না পারে। আমার আল্লাহ কয়, কিয়ামত যেদিন এসে যাবে, এই পাহাড়গুলো আসমানের দিকে উড়ে যাবে। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ, ওগো আল্লাহ শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো। হায়রে আমার নবী কয়, এই জমিনটা যখন নাচবো, ইজাজুল সিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহর কালাম, আমার নবীকে যখন জমিনটা কাঁপবো, 6 মাসের বাচ্চা ডেলিভারি হইয়া পড়ে যাবে,
সন্তান তাকায়া দেখবে মায়ের পায়ের নিচ দিয়ে রক্ত বাসতেছে, মা বেহুশ যাইতেছে, এমন কষ্ট কইরা এমন ভাবে সন্তান পড়ে যাইতেছে, কি ব্যাপার? মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মালাহা, কি হইল কি হইল, এমন অবস্থা কেন? আসমান কেন কাঁপতেছে, জমিন কেন নাচতেছে, পাহাড় কেন উঠতেছে, মানুষ কেন কীট পতঙ্গের মতন উড়িয়ে বেরিয়ে যাচ্ছে, কেন জমিনের পানিগুলা কেন সুনামি হইয়া গাছের উপরে 40 হাত পানি কেন উঠলো? ওয়াকালাল ইনসানু মালাহা, আমার মায়ের পেট থেকে সন্তান কেন বের হয়ে গেল? ওই যে আমার আল্লাহ বলছেন কুল্লু মান আলাইহা ফান।
জীবনটা শেষ কইরা দিল শুধু সন্তানের জন্য। মা জানে ইনজেকশনটা দিলে জীবনেও কোনোদিন কোমর লইয়া বাড়ি আলগাইতে পারতো না। মা জানে পেটের সাতটা পল্লা চামড়া কাইটটা ফালাইলে, এই পাটখা কাইটটা ফালায়, সাতটা চামড়া পাল্লা কাটে, 40 মিনিট আগে পানি বন্ধ কইরা দেয়, পানি বন্ধ, পানি পান করতে পারে না। সন্তানটারে পেট থেকে কাইটা সন্তানটারে এক জায়গায় রাখে, আর সন্তান মারে আর এক জায়গায় রাখে। 40 মিনিট পর্যন্ত ইনজেকশন দিয়া যে ব্যবস্থা কইরা রাখে, এই জন্য টের পায় না। কিন্তু যেই মাত্র মিনিটটা পার হইয়া যায়, পানিতে পানিতে বারবারে কয় পানি দেয় না। শুধুমাত্র তাই নয় রে, এমন ভাবে মা দুঃখিনী ব্যথার যন্ত্রণা কি কন্যা, একটু আঙ্গুল কাটলে কত কষ্ট লাগে, সাতটা পাল্লার চামড়া ভিতর পর্যন্ত কাটটা পালা তোর জন্য, তোর জন্য, শুধু তোমার জন্য। আরে নিজের আঙ্গুল তো নিজে কাটি না, কষ্ট লাগে, নিজের আঙ্গুল নিজে কাটি না, ব্যথা লাগে। অথচ মা আমার জন্য সাত পাল্লা পেট কাটতে ফেলায়, কি মনে করো?
Jihad HD Media, the Islamic content creator.
গত রাত এই টাইমে বৃষ্টি ছিল, আজকেও দিনের বেলা বৃষ্টি ছিল, আসরের পরও বৃষ্টি ছিল। এই পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছেন। মাগরিবের নামাজের পর থেকে উলামায়ে কেরামের মুখ নিঃসৃত অমীয় বাণীগুলো।